আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
لا إله إلا الله، الله أكبر، محمد رسول الله، يا حبيب الله، الله.
সুপ্রিয় দর্শক শ্রোতা, শুরু করছি প্রতিদিনের মতো আজকেও আপনাদের প্রিয় অনুষ্ঠান স্বপ্নের লিবাস সত্যের অন্বেষা। আমাদের আজকের আলোচ্য বিষয় নাজাতের তাৎপর্য এবং মাওলা আলী কারামাল্লাহু ওয়াজহুল করিমের শাহাদাত দিবস। দুটি বিষয় নিয়ে আলোচনা করার জন্য আমাদের মাঝে দুজন বিজ্ঞ অতিথি উপস্থিত হয়েছেন। প্রথমে আমি পরিচয় করিয়ে দিচ্ছি হযরতুল আল্লামা মুফতি মুশতাক আহমদ মুজাহিদি, খতিব আশকোনা জামে মসজিদ, ঢাকা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এ পর্যায়ে পরিচয় করিয়ে দিচ্ছি মাওলানা মুফতি রাকিবুল হাসান, খতিব বাইতুস সালাম জামে মসজিদ, চাঁদপুর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
জি, তো আজকে আমাদের দুটি বিষয়। একটি বিষয় হচ্ছে আমরা কিন্তু আজকে আহ নাজাতে পদার্পণ করলাম, অর্থাৎ আমাদের মাঝ থেকে যে আল্লাহ রাসূল বলেছেন আউয়ালুহু রাহমাতুন ওয়া আওসাতুহু মাগফিরাতুন ওয়া আখিরুহু ইতকুম মিনান নার আই নিরান।
জি জি
তো আমাদের মাঝ থেকে রহমত বিদায় নিয়ে চলে গেল, মাগফিরাত বিদায় নিয়ে চলে গেল, এখন সর্বশেষ নাজাতের দশ দিনে আমরা পদার্পণ করলাম।
না
আজকে প্রথম দিন নাজাতের। তো নাজাতের তাৎপর্য সম্পর্কে আল্লামা মুফতি মুশতাক আহমদ সাহেব আপনি বলুন।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ চমৎকার একটি বিষয় উপস্থাপন করার জন্য। মাহে রমজানুল মুবারকের দেখুন, আপনি বলেছেন প্রথম দশ দিন রহমতের, মধ্যে দশ দিন মাগফিরাতের, তারপরে শেষ দশ দিন হচ্ছে নাজাতের। কারো উপরে যখন আল্লাহ পাকের রহমত যখন হয় না ততক্ষণ পর্যন্ত সে মাগফিরাত পায় না, আর যখন মাগফিরাত পায় তখনই সে নাজাত পায়। আর নাজাতের দশ দিনে আমরা অবস্থান করছি, শুরু হলো আপনি বলেছেন। তো এই নাজাতের দশ দিনে আমাদেরকে নাজাতের ব্যবস্থা অবশ্যই করে নিতে হবে। আর এই নাজাত আমরা পাবো কিভাবে?
অর্থাৎ এই নাজাতের দশ দিনে আমরা তো প্রত্যেকদিন আলাদা একটি করে বিষয় আলোচনা করবই, বিশেষ করে আজকে যেহেতু নাজাতের প্রথম দিন, নাজাতের দশ দিনে আমাদের কি কি করণীয় রয়েছে সেই বিষয়ে একটু।
জি জি বিশেষ করে নাজাতের দশ দিনে আপনি জানেন সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি, এই নাজাতের দশ দিনে বেজোড় সংখ্যা রাত্রে আমাদের জন্য জীবনের শ্রেষ্ঠতম যে রাত রয়েছে বছরের মধ্যে লাইলাতুল কদর রাত রয়েছে। তো এই রাতগুলো খুঁজে এই রাতগুলোতে অবশ্যই আমাদেরকে অবহেলা না করে এই রাতগুলোতে ইবাদত করে আমাদেরকে কাটাইতে হবে। আল্লাহর হাবিব রহমাতাল্লিল আলামিন বলেছেন, ইন্নামা আজালুকুম ফি আজালিন মান খালা মিনাল উমামি ক্বাবলাকুম কামা বাইনা সালাতিল আসরি ইলা মাগরিবিশ শামস। নবীজি বলেছেন অন্যান্য উম্মতের তুলনায় তোমাদের হায়াত একেবারে কম, তাদের হচ্ছে ফজর থেকে আসর পর্যন্ত, আর আমার উম্মতের হায়াত হচ্ছে আসর থেকে মাগরিব পর্যন্ত, অর্থাৎ একদম অল্প সময়, একদম অল্প সময়।
মাগরিব পর্যন্ত।
তো এই অল্প সময়ের মধ্যে আমরা কিভাবে মুক্তি পেতে পারি, এটা হচ্ছে আমাদের জন্য এহসান, বড়ই করুণা আল্লাহর হাবিবের উসিলায়। আর তা হচ্ছে নবীজি রহমাতাল্লিল আলামিন, নবীজির খাতির আল্লাহ রাব্বুল আলামিন এই রমজানুল মুবারকের মধ্যে এই বেজোর শেষ দশ দিনের মধ্যে কতগুলো রাত দিয়েছেন, সে হচ্ছে লাইলাতুল কদর রাত। এই লাইলাতুল কদর রাত্রে আমাদেরকে মুক্তির অন্বেষা করতে হবে, মুক্তির জন্য নাজাতের জন্য আমাদেরকে বেশি বেশি ইবাদত করতে হবে।
ইবাদতগুলি কি ধরনের হতে পারে?
এই ইবাদত বিশেষ করে তারাবির নামাজ তো আছেই, পবিত্র কোরআনুল কারীমের তেলাওয়াত সর্বশ্রেষ্ঠ যে ইবাদত, পাশাপাশি সালাতু সালাম, দুরূদ শরীফ, মাহফিলে মিলাদ, কিয়াম শরীফ। কেন নয়, লাইলাতুল কদর কিন্তু আমরা আল্লাহর হাবিব রহমাতাল্লিল আলামিনের খাতিরে পেয়েছি, পবিত্র কোরআনুল কারীম প্রিয় নবীজির খাতিরে পেয়েছি, রমজানুল মুবারক প্রিয় নবীজির খাতিরে পেয়েছি। এই রাত্র কিন্তু লাইলাতুল কদর কিন্তু আর
আর তাছাড়া এমনিতেও তো কোনো দোয়া আল্লাহর রসুলের উপরে দুরূদ ও সালাম ব্যতীত আল্লাহর দরবারে কবুল হবে না।
হবে না। জি জি।
জি, আপনার কাছে আমি আবারও আসছি। এবার মাওলানা মুফতি রাকিবুল হাসান, আপনি বলুন যে এই নাজাতের দশ দিনে আমাদের কিছু করণীয় এবং বর্জনীয় তো আছে। আমরা সংক্ষিপ্ত জানলাম কোরআন শরীফ তেলাওয়াত, জিকির আজকার এবং দুরূদ ও সালাম পড়তে হবে। আর এবার আপনি একটু বিস্তারিত বলুন যে নাজাতে আমার আমরা কিভাবে নাজাত পেতে পারি।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাবারাক ওয়া তাআলা কুরআন হাকিমের মধ্যে ঘোষণা করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। রোজা আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা দল, এমন একটা জাতির উপর নির্দিষ্টভাবে ফরজ করেছেন, যেই জাতি, যেই দলটা হচ্ছে ইমানদার। অতএব নাজাত পেতে হলে রমজানে তাদেরকে অবশ্যই ইমানদার হতে হবে এবং আকীদা সহিহ হতে হবে। কারণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন রহমাতাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবীকে রহমত স্বরূপ আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে পাঠিয়েছেন। অতএব নবীজিকে, নবীজির রহমতের মধ্যে যারা ভাগ বসাবে এবং আকীদাগতভাবে যারা বিদ্রুপ পোষণ করবে তারা কখনো নাজাত পেতে পারে না। আর নাজাত পেতে হলে নাজাতের দশ দিনে আমল করার আগে নিজেকে সংশোধন হতে হবে। যেমন হযরতে আবু লুবাবা রাদিয়াল্লাহু তাআলা রাসূলের জলিল কদর সাহাবী ছিলেন। কাফিররা জিজ্ঞেস করলো মুসলমানদের শক্তি কেমন? আবু লুবাবা শুধু ইশারায় বললেন, এবার তোমাদেরকে পেলে গলা কাটার মতো কেটে দিবে। এতে আবু লুবাবা চিন্তা করলেন, আমি এই কথাটা বলে বড় অপরাধ করে ফেলেছি। সে নিজেকে মসজিদ নববীর পিলারের সঙ্গে বেঁধে ফেললো এবং সে বেঁধে ফেললো এবং নামাজের সময় খালি বান্ধনটা খুলে দিত নামাজ পড়ার জন্য, আর সময় বেঁধে রাখতো। তা কান্নাকাটি করতে শুরু করলো নাজাতের জন্য। তা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু লুবাবার এই বিষয় যখন জানলেন, তখন আবু লুবাবাকে আল্লাহর হাবিব বলেন, হ্যাঁ আবু লুবাবা, তোমার গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছেন, তোমাকে নাজাত দিয়েছেন। কিন্তু আবু লুবাবা বললেন, ইয়া রাসূলুল্লাহ বললাম, আমি বিশ্বাস করি যে আমার গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছেন, কিন্তু আপনি নিজের বরকতি হাতে যখন আমার রশিটা খুলে দিবেন তখন আমার বিশ্বাস হবে যে আমাকে আল্লাহ মাফ করে দিয়েছেন। তা আবু লুবাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর রশি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুলে দিলেন, আবু লুবাবা নাজাত পেলেন। তা আবু লুবাবার যে আকীদা ছিল, যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা মহব্বত ছিল, যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে সে নাজাত পেয়েছে। আমরা সত্যিকার অর্থে মুসলমান হতে হলে আকীদা মজবুত করে যদি হযরত উসমান গনির মতো যদি অন্তর,
জি, আরেকটা বিষয় হচ্ছে আপনার কথা থেকে আমরা এটাই ধরে নিতে পারি যে আল্লাহর রসুলের প্রতি মহব্বত থাকতে হবে, তবে আমাদের নাজাত মিলবে। আরেকটি বিষয়, যেহেতু নাজাতের দশ দিন, আমাদের মধ্যে করণীয় মধ্যে কি আমরা এগুলো রাখতে পারি তালিকার মধ্যে? যেমন আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, চাচা চাচি অনেকেই তো দুনিয়ার থেকে অন্ধকার কবরে না ফেরার দেশে চলে গিয়েছেন। আমরা তাদের জন্য এই নাজাতের দশ দিনে কি করতে পারি?
এই নাজাতের দশ দিনে তাদের জন্য অবশ্যই দোয়া করতে হবে, কারণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত উসমান গনিকে বলেছেন, হে উসমান, কবর হচ্ছে মানুষের প্রথম মঞ্জিল, এই মঞ্জিলে যে ধরা পড়ে যাবে তার সব ঘাটিগুলো ধরা অবস্থা থাকবে, আর এই মঞ্জিলে যে রক্ষা পাবে তার সব আহ ঘাটিগুলো সহজ হয়ে যাবে।
অর্থাৎ মানুষ তো মারা যাওয়ার পরে তার কোনো আমল আর করার কোনো স্কোপ থাকে না, তো মানুষ মারা যাওয়ার পরে তো তিনটা আমল তার চালু থাকে, জি, তো আর সকল আমল বন্ধ হয়ে যায়।
স্কোপ থাকে না, তিনটে আমল জারি থাকে আর সবগুলো বন্ধ হয়ে যায়।
তো সে তো আর ওখানে বসে কোনো নেক আমল করতে পারতেছে না। তো আমরা তাদের জন্য কি করতে পারি?
আমরা তাদের জন্য কোরআন তেলাওয়াত বিভিন্ন ভাবে তাদের জন্য তাদের কবর জিয়ারত করে, মিলাদ শরীফ পড়ে এবং ফাতিহা শরীফ পড়ে, তওবা ইস্তিগফার পড়ে, বিভিন্ন ভাবে বিভিন্ন
অর্থাৎ তাদের পক্ষ হয়ে আমরা আল্লাহর দরবারে রসুল পাকের ওসিলা দিয়ে ক্ষমা চাবো এবং তাদের জন্য আমরা দোয়া করব।
দান খেরাত করতে পারি,
আমরা দোয়া করব
তবে এটার মধ্যে আমাদের তাহলে দুটি লাভ পাবো। একটা হচ্ছে তাদেরকে তো আল্লাহ মাফ করবেনই, পাশাপাশি আমাদের গুনাহ আল্লাহ
আমাদেরকে মাফ করবে,
আমাদের আল্লাহ রাব্বুল আলামিন
মাফ করে দেবেন। জি, আমরা এখন একটি বিরতিতে যাব, আবারও আসবো আপনাদের কাছে। দর্শক, আমরা ছোট্ট একটি বিরতি নিচ্ছি, ফিরে আসা পর্যন্ত আমাদের সাথেই থাকুন।
ছেলে কি করে?
ছেলে মাশাআল্লাহ পোল্ট্রি ব্যবসা করে দারুণ সফল।
তা বাবা, বাচ্চা এবং খাবার কোন কোম্পানি?
আমার আস্থা একটাই, প্রভিটা কোম্পানির উৎকৃষ্ট মুরগির বাচ্চা ও সুষম খাবার।
ও প্রভিটা।
বাবা, আমি রাজি।
আলহামদুলিল্লাহ। আমার খামারে প্রভিটা ফিড।
খামারি আমার superhit.
Provita feed and hatchery.
দর্শক, আমরা ফিরে এলাম স্বপ্নের লিবাস সত্যের অন্বেষায়। যে আমরা আবারও আপনাদের কাছে ফিরে এলাম। যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করলাম, দুটো বিষয় বিষয় আমরা পেলাম। একটা হচ্ছে নাজাতের মধ্যে আমাদের রসুল পাকের দুরুদ ও সালাম লাগবে।
জি জি,
আরেকটি বিষয় আমরা পেলাম যে মা বাবা, ওস্তাদ, দাদা দাদি, নানা নানি, ওনাদের জন্য আমাদের দোয়া করতে হবে। এই কথাটাই আপনাদের জি মাগফিরাত কামনা করতে হবে, তাহলে ওনাদেরও মাগফিরাত হবে, আমাদের আমাদেরও মাগফিরাত আল্লাহ রব্বুল আলামিন দিয়ে করে দিবেন।
মাগফিরাত কামনা করতে হবে, আমাদেরও হবে। জি জি,
তো আপনাদের উভয়ের কথা থেকে এই বিষয়টি বুঝলাম। আজকে আমাদের আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে যে এই দিনে মুসলিম জাহানের চতুর্থ খলিফা, যিনাকে আল্লাহ রসুল বলেছেন এলেমের শহরের দরজা, সেই সৈয়দনা মাওলা আলী কাররামাল্লাহু ওয়াজহুল করিম এই দিনে শাহাদাত বরণ করেছেন।
দরওয়াজা।
তো আজকের এই দিনে হয়তো ওনার স্মরণে অনেক জায়গায় ইফতার মাহফিল হচ্ছে বা অনেক জায়গায় আলোচনা হচ্ছে। তো আমাদের দেশে বিদেশে অনেক দর্শক আজকে রয়েছে যে হয়তো বা এই বিষয়ে কোনো আলোচনা আমাদের আছে কিনা, অবশ্যই আমাদের সেই বিষয়ে আলোচনা রয়েছে। তো মুফতি মুশতাক আহমদ মুজাহিদি, আপনি বলুন যে মাওলা আলীর শাহাদাত কিভাবে হলো?
জি, এটি একটি আসলে যে আলোচনাটি আপনি উপস্থাপন করেছেন খুব গুরুত্বপূর্ণ আলোচনা। এটি আমাদের খুব আলোচনা খুবই প্রয়োজন আলোচনা করার, কেননা তিনি হচ্ছেন আমিরুল মুমিনিন। দ্বিতীয়ত কথা হচ্ছে উনি এমন একজন সাহাবী, ইসলামের এমন একজন সাহাবী, আল্লাহর হাবিব দুজনকে সবচেয়ে বেশি পছন্দ করতেন। আহাব্বুন নিসাই ইলা ফাতিমাতু ওয়া মিনার রিজালি আলিয়ুন। নবীজি পুরুষদের মধ্যে সবচেয়ে যাকে পছন্দ করতেন তিনি হচ্ছেন হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহু, আর মহিলাদের মধ্যে খাতুনে জান্নাতকে। আর ওনার বিষয়টা হচ্ছে সবচেয়ে দুঃখজনক ঘটনা আপনি যেটি বললেন, আর তা হচ্ছে এই রমজানুল মুবারকে এই দিনে উনি শাহাদাত বরণ করেন, নির্মমভাবে শাহাদাত বরণ করেন। আর তা হচ্ছে এই খারিজি সম্প্রদায়। খারিজিরা কিন্তু কোনো কাফের না, খ্রিস্টান না, বুদ্ধ না, ইহুদি নাসারা না, তার মুসলমানের বেশি মুনাফেক, মুসলমান বেশি মুনাফেক, দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে জুব্বা আছে, পাগড়ি আছে, সব ছিল।
অর্থাৎ তারা মুসলমানের মধ্যেই মুনাফেক।
বিশেষ করে যে হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহুকে শাহাদাত করেছিল করেছিল সে হচ্ছে ইবনে মুলজিম, এবং তারিখে বাগদাদের মধ্যে আল বিদায়া ওয়ান নিহায়ার মধ্যে আসছে, তার চেহারার মধ্যে আপনার এই কপালের মধ্যে নামাজের চিহ্ন পর্যন্ত ছিল, সেজদার যে চিহ্ন কপালের মধ্যে সেই দাগ ছিল পর্যন্ত। সেই এই পরিকল্পনা করে এবং পরিকল্পনা করে উৎপেতে থাকে। এমন আসছে সে শেষ ছুরিটা অনেকদিন ধরে ধার করে রেখেছে এবং উৎপেতে ছিল। উনি তো ফজরের সময় উঠে যখন মসজিদে যেতেন তখন সবাইকে ডাকতেন, আহ্বান করতেন, আসসালাত আসসালাত বলে সবাইকে আহ্বান করে ডাকতেন। যাচ্ছেন, এই অবস্থায় ওনাকে নির্মমভাবে পিছনের দিক থেকে আঘাত করা হয়। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন কিন্তু অনেক আগেই ওনাকে অবশ্য বলেছিলেন, যখন আল্লাহর হাবিব হিজরতকালীন অবস্থায় নবীজির হুজরা মুবারকের মধ্যে বিছানার মধ্যে মাওলায়ে কায়নাত হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহু শুয়েছিলেন নবীজির চাদর মুবারক দিয়ে, তখনই নবীজি কিন্তু বলেছিলেন যে এমন একটা দিন আসবে যেদিন তোমার এই সাদা দাড়ি, চুলগুলো সাদা হয়ে যাবে এবং তোমার মাথা দিয়ে রক্ত ঝরে তোমার দাড়িগুলো লাল হয়ে যাবে, রক্তে রঞ্জিত হয়ে যাবে, সেদিন মনে করবে তোমার শাহাদাতের সময় ঘনিয়ে আসছে। এবং এইভাবে ওনাকে প্রচন্ডভাবে আঘাত করে, নির্মমভাবে শাহাদাত করে।
এবং আমরা যতটুকু পড়ে আসছি বা শুনে আসছি তাতে আমরা জানি যে যেই তলোয়ারটা দিয়ে মাওলা আলীকে শহীদ করা হয় সেই তলোয়ারের মধ্যে বিষ মাখানো ছিল। এই কথাটা আসলে কতটুকু যুক্তিযুক্ত বা কথাটা কতটুকু নির্ভরযোগ্য?
আল বিদায়া ওয়ান নিহায়ার মধ্যে লিখছেন যে তার মধ্যে বিষ ছিল, সে বিষ মেখেছিল এবং এই বিষ প্রচন্ডভাবে ছিল বিষ, এবং ওনাকে যেভাবে আঘাত করা হয়েছিল এই উনি তারপরে কিন্তু সাথে সাথে উনি কিন্তু শাহাদাত বরণ করেন নাই।
আচ্ছা আচ্ছা, এখন আপনি কিন্তু একটা একটা কথা বলেছেন যে যারা এই কাজটি করেছে তারা কিন্তু মুসলমান, তারা কাফের না।
জি, মুসলমান ছিল, বেশে বসে মুসলমান ছিল,
এখন আমার প্রশ্ন হচ্ছে যারা মাওলা আলী কারামাল্লাহু ওয়াজহুল করিমকে শহীদ করলো, এরা মুসলমান যদি হয় এরা কি জান্নাতি হবে না জাহান্নামী হবে?
প্রশ্নই ওঠে না। এখানে যে বিষয়টি আপনি বলেছেন, দেখেন ইমানের পরিচয়, ইমানদার কোন কোন ব্যক্তি, কে ইমানদার, এর মাপকাঠি হবে আহলে বাইতের মহব্বত দিয়ে। আল্লাহর হাবিব যে ওই আয়াতে কারিমা সূরা মায়েদার যে আয়াতে কারিমা ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইক, যে গাদিরে খুমের মধ্যে আল্লাহর হাবিবের উপরে আয়াতে কারিমা নাজিল হয়েছিল, সেদিন আল্লাহর হাবিব মাওলায়ে কায়নাত হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহুর হাত মুবারক ধরে বলেছিলেন সাহাবায়ে কেরামকে, আলাস্তু আউলা বিকুম মিন আনফুসিকুম, আমি কি তোমাদের জানের চাইতে প্রিয় নই? সাহাবায়ে কেরাম বলেছিলেন ক্বালু বালা। নবীজি বলেছিলেন আল্লাহুম, তখন নবীজি বলেছিলেন মান কুনতু মাওলাহু ফাআলিয়ুন মাওলা আল্লাহুম্মা ওয়ালি মান ওয়ালাহু ওয়া আদি মান আদাহু ওয়ারসুর মান নাসারাহু ওয়াখযুল মান খাযালাহু।
ওয়ানসুর মান নাসারাহু ওয়া খুযুল মান খাযালাহু।
এইভাবে নবীজি বলেছেন যে আমি যার মাওলা আমার আলীও তার মাওলা। এবং নবীজি বলেছেন আল্লাহ তাকে সাহায্য করো যে আমার আলীকে সাহায্য করে, যে আমার আলীকে মহব্বত করে তুমি তাকে মহব্বত করো, যে আলীর সাথে থাকে তুমি তার সাথে থাকো। সুতরাং মাওলায়ে কায়নাত হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহু খাতুনে জান্নাত হাসনাইনে কারিমাইন, ওনারা হচ্ছেন ঈমানের মাপকাঠি। ওনাদের মহব্বত যাদের মধ্যে নেই তাদের ঈমান নেই, তাদের জান্নাতে প্রশ্নই ওঠে না।
আরেকটি জিনিস আরেকটি জিনিস আমরা দেখতে পারি যে আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসিতে ইরশাদ ফরমাচ্ছেন, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হারব। তো একজন সাধারণ আল্লাহর ওলির শানে বেয়াদবি করলে, বিরুদ্ধাচরণ করলে যদি আল্লাহর যুদ্ধের আওতায় পড়ে যায়, তাহলে স্বয়ং বেলায়েতের সম্রাট, বেলায়েতের শাহেনশাহ মাওলা আলী কাররামাল্লাহু ওয়াজহুল করিমের সঙ্গে যারা এই দুরাচরণ করেছে তারা তো কখনোই আল্লাহর যুদ্ধের আওতার বাইরে থাকতে পারে না, এবং তারা জান্নাতের ঘ্রাণ তো দূরের কথা, জান্নাতের মানে নিশানার কাছ দিয়েও তারা প্রবেশ করার কোনো সুযোগ পাবে না।
জান্নাত তো ওনাদের নিকটেই, জান্নাত ওনাদের, খাতুন জান্নাত মহিলাদের সর্দার উনি হাসনাইনে কারিমাইন, ওনার দুই সাহেবজাদা, ওনার হচ্ছেন জান্নাতের সর্দার।
জি
তো ওনাদের নিকটই তো জান্নাত, জান্নাত আনতে হলে ওনাদের নিকট যেতেই হবে, এছাড়া উপায় নেই, যাওয়ার জান্নাতে যাওয়ার আর কোনো সুযোগই নেই।
জি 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 অত্যন্ত সুন্দর আলোচনা করলেন। আমাদেরকে আবারও একটি বিরতি নিতে হচ্ছে, আমি আবারও আপনাদের কাছে আসব। দর্শক, আমরা আবারও ছোট্ট একটি বিরতি নিচ্ছি, ফিরে আসা পর্যন্ত আমাদের সাথেই থাকুন।
বাচ্চা এবং খাবার কোন কোম্পানি?
আমার আস্থা একটাই, প্রভিটা কোম্পানির উৎকৃষ্ট মুরগির বাচ্চা ও সুষম খাবার। আমার খামারে প্রভিটা ফিড।
খামারি আমার superhit.
Provita feed and hatchery limited.
দর্শক, আমরা আবারও ফিরে এলাম স্বপ্নের নিবাস সত্যের অন্বেষায়। যে আপনার থেকে আমরা জানলাম যে মাওলা আলী কারামাল্লাহু ওয়াজহুল করিমের দুই সন্তান হচ্ছে জান্নাতের নওজোয়ানদের সর্দার, আর খাতুনে জান্নাত মা ফাতেমা হচ্ছে রমণীদের সর্দার। অতএব ওনাদেরকে বাদ দিয়ে জান্নাতের আশা করাটা হচ্ছে নিছক বোকামি এবং মুনাফিকের আলামত। আপনাকে ধন্যবাদ। এ পর্যায়ে মাওলানা মুফতি রাকিবুল হাসান, আপনি বলুন যে মাওলা আলীর সঙ্গে ওই সময় যারা বিরুদ্ধাচরণ করে ওনাকে শাহাদাতের দরজা দিল, ওনাকে শহীদ করলো, আজকে যেরকম মাওলা আলীর অনুসারী রয়েছে তেমনি ভাবে তাদেরও তো অনুসারী রয়েছে। তাদের অনুসারী যারা মাওলা আলীকে শহীদ করেছে তাদের অনুসারী কি ওই সময় থেকে আস্তে আস্তে নিশ্চিহ্ন হয়ে গিয়েছে, নাকি তাদের অনুসারী একটা গ্রুপ এখনো আছে এবং মাওলা আলীর অনুসারীদের সঙ্গে তাদের সঙ্গে এখনো দ্বন্দ্ব আছে কিনা, সেই বিষয়টা একটু বলুন।
আসলে আসলে আলী রাদিয়াল্লাহু তাআলার শাহাদত বরণটা খুবই করুণ পরিণতি মুসলমানদের জন্য। একটু আগের থেকে বলতে হয়, উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা যিনি নুরাইন ছিলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই কন্যার জামাতা ছিলেন, উনি এমন কাশফের এমন একজন সাহাবী ছিলেন যিনি দুনিয়ায় বসে দুনিয়ার কফিগুলো, কোরআন কারিমের কফিগুলো দেখছেন এবং লোহে মাহফুজের দিকে নজর করে ওই কফিটা দেখে দুনিয়ার কফিটা ঠিক করেছেন, এমন একজন সাহাবী। ওই সাহাবী যখন এনতে শাহাদত বরণ হলো, শাহাদত বরণ হওয়ার পরে শাহাদত বরণ হওয়ার পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা উনি নিজে সিদ্ধান্ত নিলেন ক্ষমতাটা সুন্দরভাবে স্থাপন করে এরপরে এটার বিচার হবে। কিন্তু আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি ছিলেন হজে এবং অন্যান্য সাহাবীরা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনকে নিয়ে উসমান হত্যার বিচারের জন্য খুব উৎপট ভাবে লেগে গেল। কিন্তু আলী রাদিয়াল্লাহু তাআলা বলেছিল যে বিষয়টা আমরা দেরিতে এটা সমাধান করি,
অর্থাৎ মাওলা আলীর কথা ছিল এটাই যে আমরা ধরে নিতে পারি যে মাওলা আলীর কথা ছিল বিচার করতে হলে আগে এজলাসে বসতে হয়, এজলাসে না বসে তো আর বিচার করা যায় না।
এজলাসে বসতে হবে,
তো মাওলা আলীর কথা ছিল যে আগে আমি খেলাফতের বায়াত নেব, তারপর আমি বিচার করব।
বিচার করব,
আর মুনাফিকরা আমাদের সাহাবাই কেরামের মধ্যে, আমার রসুলের সাহাবীদের মধ্যে থেকে কাউকে কাউকে সরল মনা সাহাবাই কেরামকে ধোকা দিয়ে বলছিল যে না, আগে ওসমান হত্যার বিচার করতে হবে।
বিচার হবে।
তো ওসমান হত্যার বিচার যদি মাওলা আলী আগে করেই ফেলতেন, তখন তারা আবার নতুন একটা ষড়যন্ত্র করতো যে ক্ষমতায় না বসে কি করে বিচার করলো, সেটাও তাদের একটা পায়তারা ছিল।
হ্যাঁ, এটা একটা পয়েন্ট।
আমি শুধু আপনার কাছে জানতে চাচ্ছি, যেমনিভাবে মাওলা আলীর মাওলা আলীকে শ্রদ্ধা করে, ভক্তি করে, এরকম একটা অংশ মুসলমানদের মধ্যে এখনো আছে, তেমনি ভাবে যারা মাওলা আলীকে শহীদ করেছে তাদেরও কোনো অনুসারী এখনো আছে কিনা?
যেমনি ভাবে আলী রাদিয়াল্লাহু তাআলার অনুসারী এখনো আছে, খারেজিদের অনুসারী এখনো আছে, বা ওরা কিয়ামত পর্যন্ত থাকবে এবং ওরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের বিদ্রুপ করবে এবং আকীদা বিরোধী কাজ করবে এবং
অর্থাৎ আমরা ধরে নিতে পারি যেমনি ভাবে মাওলা আলী কারামাল্লাহু ওয়াজহুল কারীম তিনি মসজিদে ইমামতি করতেন, আবার আল্লাহ রসুলের পিছনে যেমনি ভাবে মুনাফিক নামাজ আদায় করতো, মাওলা আলীর পিছনেও তেমনি ভাবে নামাজ আদায় করত। আর বর্তমানে ঠিক তেমনি ভাবে যেমনি ভাবে সর্বযুগে তো ইসলামে মুনাফিক ছিল, ঠিক তেমনি ভাবে এখনো সেই মুনাফিক সম্প্রদায়, খারেজি সম্প্রদায়ের অনুসারী তারা আছে।
খারিজি সম্প্রদায় তারা আছে।
যেমনি ভাবে মাওলা আলীর সঙ্গে শত্রুতা করেছে, আল্লাহ রসুলের সঙ্গে শত্রুতা করেছে, তেমনি ভাবে আমরা যারা মাওলা আলী কারামাল্লাহু ওয়াজহুল কারীমের সঙ্গে ওনার ওনারকে অনুসরণ করে চলি, আমাদের সঙ্গেও তারা ওইভাবে শত্রুতা করবে এবং মাওলা আলীর শানে বেয়াদবি করবে, দুশ্মনী করবে, এটাই তো আমরা ধরে নিতে পারি, তাই নয় কি?
হ্যাঁ, ওদের একটা গ্রুপ এভাবেই কাজ করবে কিয়ামত পর্যন্ত।
জি জি, আপনাকে ধন্যবাদ। এই পর্যায়ে সর্বশেষ মুফতি মুশতাক আহমদ মুজাহিদি, আপনাকে আমি, আপনি অত্যন্ত চমৎকার আলোচনা করেছেন। আমি সংক্ষেপে শুধু বলবো যে এই যে খারেজি সম্প্রদায়, অর্থাৎ যারা মাওলা আলীর দুশ্মন আর যারা মাওলা আলীর পক্ষের, আমরা সংক্ষেপে একটি দুইটি নমুনা বলেন যেটা দিয়ে আমরা সংক্ষেপে চিনতে পারবো যে ইনি মাওলা আলীর পক্ষের, ইনি মাওলা আলীর বিপক্ষের।
বুখারী শরীফ বুখারী শরীফ তিরমিজি শরীফ সহ বিখ্যাত যত হাদিসগুলো আছে, প্রায় হাদিস গ্রন্থের মধ্যে রয়েছে খারিজিদের সবচেয়ে বড় লক্ষণ হচ্ছে সীমাহুম তাখলিক লা ইয়াজালুনা হাত্তা ইয়াখরুজুনা আখিরুহুম মা'আদ দাজ্জাল। নবীজি বলছেন তারা মাথা ছোলায় রাখবে, সবসময় মাথা মুন্ডন করে রাখবে, তারপরে দৃষ্টিকটু তুষার মেরুল ইজরি, তারা দৃষ্টিকটুর ভাবে লুঙ্গি পরবে, তারা অনেক উপরে পড়বে, এবং এইভাবে তাদের সবচেয়ে বড় ইয়া হচ্ছে তারা আল্লাহ পাকের নাম খুব বেশি দিবে। যখন ইবনে মুলজাম মাওলা কায়নাতকে শাহাদাত করেছিল তখন কিছু সে বলেছিল লা হুকমু ইল্লাল্লাহ, তখন সে বলেছিল যে একমাত্র হুকুম হচ্ছে আল্লাহর, আল্লাহ পাকের নাম ওরা খুব বেশি উচ্চারণ করবে,
অর্থাৎ ধরে নিতে পারি আপনি যে আপনি যে হাদিস শরীফ বললেন সেখান থেকে আমরা ধরে নিতে পারি যে তাদের এক নম্বর আলামত হচ্ছে তারা ঘন ঘন মাথা মুন্ডন করবে।
মাথা করে রাখবে,
এটা হচ্ছে প্রথম নাম্বার আলামত। দ্বিতীয় নাম্বার আলামত হচ্ছে তাদের শ্রুতি মধুর হবে, কিন্তু তাদের কণ্ঠনালী দিয়ে কোরআনুল কারীম প্রবেশ করবে না।
জি জি, প্রবেশ করবে না,
তো এটা তো আল্লাহ আল্লাহ ভালো জানবেন যে ভিতরে প্রবেশ করবে কি করবে না, কিন্তু আমরা বাহ্যিক যেটা ধরে নিতে পারি আল্লাহ রসুলের ফরমান অনুযায়ী যে তারা ঘন ঘন মাথা মুন্ডন করবে।
মুন্ডন করে রাখবে
মাথা মুন্ডন যারা করবে তারাই হচ্ছে মাওলা আলীর দুশমন। এটা একটা আলামত। আরেকটা আলামত আমরা ধরে নিতে পারি, যে ব্যক্তির সামনে মাওলা যে ফাজাইল আলোচনা করলে যখন মুখটা একটু যে যখন মুখটা মলিন হয়ে যাবে তখনই আমরা ধরে নিতে পারবো যে এই ব্যক্তি হচ্ছে মূলত খারেজিদের
না করা হবে, আহলে বাইতের আলোচনা যখন করা হবে তো মলিন হয়ে যাবে।
খারেজিদের দল।
দোসর এবং মাওলা আলী আহলে বাইত এবং আল্লাহ রসুলের দুশমন।
এবং এই যুগে যারা ইয়াজিদকে রহমাতুল্লাহ আলাইহি বলে, যারা ইয়াজিদকে বলে যে ইয়াজিদ কাফের ছিল না, ইয়াজিদ একজন সৎ শাসক ছিল, ইয়াজিদের প্রশংসা করতে চায়, যাদের মুখ দিয়ে শোনা যায়, তারাই হচ্ছে খারিজি সম্প্রদায়।
জি জি এক কথা ইয়াজিদের পক্ষের যারা অবস্থান নেবে তারা কখনো ইমাম হুসাইনের পক্ষের হতে পারে না।
তাদের মধ্যে খারিজি হতে পারে না,
ইয়াজিদের প্রেম ইমাম হুসাইনের প্রেম একসাথে থাকতে পারে না।
পারে না,
আপনাদের মূল কথা যেটা বুঝলাম সেটা হচ্ছে আহলে বাইতের মহব্বত ছাড়া আমাদের নাজাতের কোনো উপায় নাই।
কোনো ব্যবস্থা নেই।
আজকে আপনারা উভয় আমাদের অনুষ্ঠানে সময় দেওয়ার জন্য আপনাদের উভয়কে ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
দর্শক, আমাদের সঙ্গে এতক্ষণ থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের জন্য বিদায় নিচ্ছি। আগামীকালকে একই সময় আমাদের অনুষ্ঠান দেখার আহ্বান জানিয়ে আজকের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
لا إله إلا الله، الله أكبر، محمد رسول الله، يا حبيب الله، الله.